শিক্ষক নিয়োগে দুর্নীতি নিয়ে ফের মুখ খুললেন বীরভূমের সাংসদ শতাব্দী রায়। সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি স্পষ্ট জানান, এ নিয়ে বিশেষ কিছুই বলার নেই, তবে শাসক দলের কিছু নেতার সুপারিশে যাদের চাকরি হয়েছে সেই বিষয়ে দলই সিদ্ধান্ত নেবে বলে জানিয়েছেন তিনি। ভোটের আগে তৃণমূল কংগ্রেসের পুরনো কর্মীদের অবহেলার অভিযোগ উঠেছে শতাব্দী রায়ের দিকেই। অভিযোগ, বীরভূম জেলার সিউড়ি শহরে প্রাক্তন তৃণমূল শহর সম্পাদক শতাব্দীর কাছে এখন আর ডাকা হচ্ছে না পুরনো কর্মীদের, বিশেষ করে দলীয় অনুষ্ঠানে। এ বিষয়ে প্রশ্ন উঠতেই শতাব্দী রায় ক্ষোভে উগরে ওঠেন। তার সব কথা, ছাব্বিশের ভোটে তৃণমূলকে জেতাতে হলে সবাইকে নিয়েই চলতে হবে, সহযোগিতা ছাড়া সম্ভব নয়। দলের অন্দরের ক্ষোভের আবহে শতাব্দী এই মন্তব্য তাৎপর্যপূর্ণ বলেই মনে করছে রাজনৈতিক মহল।
না জেতালে এতখানি আসা যেত না। বারবার আমার উপর ভরসা আস্থা না রাখলে।
তাদের লিস্ট বের করলো এবং একাধিক শাসক দলের নেতা কর্মী, তাদের আত্মীয় পরিজনদের নাম।
তুমিও দেখছো, আমিও দেখছি, ব্যাস। তুমিও দেখছো, আমিও দেখছি।
না, তাহলে দুর্নীতি তো হয়েছে।
ঠিক আছে, এদের নিয়ে আমার কিছু বলার নেই। যা হয়েছে তার শাস্তি আসছে, যারা হয়েছে তারা বাদ গেছে, সবই হয়েছে।
দুর্নীতির নাম ছিল নেই যাদের, তারা তো বঞ্চিত হল।
এটা নিয়ে দল বলে দিল তোমার সে কথা উত্তর এই এই বিষয়টা নিয়ে। ঠিকই, তুমি বলনি বলে বলতে পারবে হতে পারে অনেক, নিশ্চয়ই সেটা প্রত্যেকবার নিয়ম, সে দেখে নেবে। সবাই তো সবাই একইভাবে একই জায়গায় নেই, অনেক জায়গায় প্রবলেম থাকে, সেগুলো সলভ হয়।
আমরা বললাম দিদি আমরা কোনো মর্যাদা পাই না, আমাদের কেউ ডাকার প্রয়োজন মনে করে না। স্থানীয় যারা রয়েছে, আপনি এমপি তো সব কাজে ডাকার সম্ভব নয়, যারা স্থানীয় থাকে তারাই তো ডাকবে।